আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একবার থামো আর নিজের জীবনের দিকে তাকাও। তুমি কি কখনো এমন কোনো দোয়া করেছ, যে দোয়ায় তোমার চোখ ভিজে গেছে, হৃদয় ভেঙে গেছে, আর তুমি শুধু বলেছিলে, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই? সেই একাকী রাতগুলো মনে আছে, যখন সবাই ঘুমিয়ে গেছে আর তুমি সিজদায় কাঁদছিলে, নিজের ব্যথা কাউকে বলতে না পেরে শুধু আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করেছিলে, আল্লাহ, আমার আর পারা যাচ্ছে না, দয়া করো। হয়তো সেই দোয়াটা তুমি অনেক আগেই করেছিলে। হয়তো এখন তুমি ভাবছ, আল্লাহ কি সত্যিই শুনেছিলেন? আমি তো বারবার দোয়া করেছি, কিন্তু কোনো পরিবর্তন তো আসছে না। কিন্তু সত্যটা হলো, প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর কাছে কোনো দোয়া হারিয়ে যায় না। তুমি যে জিনিসটির জন্য প্রার্থনা করেছিলে, যে আশা তুমি একসময় বুকের ভেতর লুকিয়ে রেখেছিলে, যে স্বপ্ন তুমি নামাজে, কান্নায় আর ধৈর্যের মধ্যে রোপণ করেছিলে, তা এখন ধীরে ধীরে তোমার দিকেই এগিয়ে আসছে। তুমি হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু আসমানে সেই দোয়া নিয়ে সিদ্ধান্ত হয়ে গেছে। তুমি হয়তো ভাবছ সবকিছু থেমে গেছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা কখনো থামে না। হয়তো আজ তুমি ব্যথায় আছো, বিভ্রান্ত, একা, কিন্তু এই ব্যথাই প্রমাণ যে তুমি এখনও সংযুক্ত আছো তোমার রবের সঙ্গে। তুমি তোমাকে ভেঙে দিচ্ছেন যাতে তুমি সম্পূর্ণভাবে তার উপর নির্ভর করতে শেখো। আর জানো কি সবচেয়ে আশ্চর্যের বিষয় কি? যখন তুমি ভাবছ সব শেষ, ঠিক তখনই আল্লাহ বলছেন, আমার বান্দা, আমি তোমার দোয়া শুনেছি, শুধু একটু ধৈর্য ধরো। তুমি আল্লাহর কাছে যে জিনিসটির জন্য দোয়া করেছিলে তা এখনও রাস্তায় আছে, আকাশের পথ পাড়ি দিয়ে তোমার জীবনের দিকে এগিয়ে আসছে। শুধু তুমি এখনও সেটাকে দেখতে পাচ্ছ না। কিন্তু খুব শীঘ্রই যখন আল্লাহ বলবেন হয়ে গেছে, তখন তুমি বুঝবে প্রতিটি কান্না, প্রতিটি দোয়া, প্রতিটি ধৈর্যের মুহূর্ত সবই ছিল সেই একটি মাত্র দিনের জন্য, যেদিন তোমার দোয়া বাস্তব হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওটি তোমার জন্যই। যে মানুষটি ক্লান্ত, যে বারবার দোয়া করছে কিন্তু কোনো উত্তর পাচ্ছে না, যে ভেবেছিলে আল্লাহ হয়তো আমাকে ভুলে গেছেন, না, আল্লাহ কখনো ভুলে যান না। তোমার নাম তার শ্রমণে আছে, তোমার কান্না তার কাছে অমূল্য, আর তোমার দোয়া এখনও চলতে চলতে তোমার জীবনের সেই দরজার সামনে পৌঁছাতে চলেছে, যেখানে লেখা আছে তোমার প্রার্থনা কবুল হয়েছে। তাই মনোযোগ দিয়ে শোনো, আজ আমরা জানব কেন কখনো দোয়া দেরিতে কবুল হয়, কিভাবে আল্লাহ নীরবে প্রস্তুত করেন আমাদের জীবন, আর কিভাবে বুঝব যে আমাদের প্রার্থনা সত্যিই পথে আছে। কারণ তুমি যে জিনিসটির জন্য দোয়া করেছিলে তা এখনই তোমার দিকে এগিয়ে আসছে।
দোয়ার ধৈর্য ও বিলম্বের রহস্য। তুমি জানো কি, আল্লাহ কখনো তার বান্দার দোয়াকে না বলেন না।
তার উত্তর সবসময় তিনটি রূপে আসে। এক, হ্যাঁ, এখনই। দুই, না, এখন নয়। আর তিন, এর চেয়ে ভালো কিছু আমি তোমার জন্য রেখেছি। আমরা মানুষ, তাড়াহুড়ো করতে ভালোবাসি। আমরা চাই আজ দোয়া করলাম, কাল ফল পেয়ে গেলাম। কিন্তু আল্লাহ তাআলা আমাদের সীমিত দৃষ্টির চেয়ে অনেক দূর দেখতে পান। তিনি জানেন, এখনই যদি তিনি যা চাও তা পেয়ে যাও, তাহলে হয়তো সেটা তোমার জন্য বরকতের বদলে বোঝা হয়ে যাবে। তাই কখনো আল্লাহ তোমার দোয়ার সাথে সাথে কবুল করেন, আবার কখনো নীরবে দেরি করেন। তুমি ভাবছ, আমার দোয়া তো কবুল হচ্ছে না, কিন্তু বাস্তবে আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন সেই আশীর্বাদের জন্য, যাতে যখন তুমি তা পাও তখন সেটার যোগ্য হয়ে যাও। আয়াত: মানুষ যেমন কল্যাণের জন্য প্রার্থনা করে, তেমনি অকল্যাণের জন্য প্রার্থনা করে, এবং মানুষ খুবই তাড়াহুড়ো প্রবণ। সূরা আল ইসরা আয়াত এগারো। আল্লাহ এখানে আমাদের এক গভীর সত্য শেখাচ্ছেন। আমরা অনেক সময় জানি না কি আমাদের জন্য ভালো আর কি মন্দ। আমরা এমন কিছু চাই যা মুহূর্তের আনন্দ এনে দেবে, কিন্তু দীর্ঘমেয়াদে আমাদের ভেঙে দিতে পারে। আর আমরা এমন কিছু হারাই যা দেখে মনে হয় ক্ষতি, কিন্তু পরবর্তীতে বুঝি সেটাই ছিল আসল রহমত। তুমি আজ যা চাইছ সেটা হয়তো এখনও তোমার জন্য প্রস্তুত নয়। হয়তো সেই সম্পর্ক এখনও অসম্পূর্ণ, হয়তো সেই সুযোগ এখনও ঝুঁকিপূর্ণ, অথবা হয়তো সেই স্বপ্নের পথে এখনও কিছু পরীক্ষা বাকি আছে। আল্লাহর বিলম্ব মানেই অস্বীকৃতি নয়। বিলম্ব মানে হচ্ছে তুমি এখনও আল্লাহর বিশেষ পরিকল্পনার ভেতরেই আছো। তুমি ধীরে ধীরে সেই পথে চলছ, যে পথে প্রতিটি পদক্ষেপ তোমাকে নিয়ে যাচ্ছে তোমার সেই দোয়ার গন্তব্যে। কখনো তুমি বুঝবে তোমার জীবনে কিছু ঘটনা বারবার তোমাকে থামাচ্ছে, কিছু দরজা বন্ধ হয়ে যাচ্ছে, কিছু মানুষ হঠাৎ দূরে সরে যাচ্ছে। এগুলো আল্লাহর বিলম্বের অংশ। তিনি তোমার জন্য পথ পরিষ্কার করছেন, যাতে তোমার দোয়া যখন বাস্তব হবে তখন সেটা কেউ নষ্ট করতে না পারে। একজন কবির মতো ভাবো, আল্লাহ তোমার জীবন লিখছেন শব্দে নয়, ঘটনায়। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অপেক্ষা, প্রতিটি নীরবতা তোমার প্রার্থনার গল্পের অংশ। তুমি যতটা ধৈর্য ধরে থাকবে ততটাই তোমার দোয়া পাকা হবে। যেন ফুল ফোটার আগে কুড়ি যেমন সময় চায়, তেমনই তোমার দোয়াও ধৈর্যের সূর্যালোক চায়।
তাই তাড়াহুড়ো করো না। আল্লাহ তোমাকে ভুলে যাননি। তুমি এখনো ভাবছ সব কিছুই থেমে গেছে, কিন্তু না, আল্লাহর পরিকল্পনা নীরব হলেও তা কখনো থেমে থাকে না। তুমি এখনো সেই পথে আছো যে পথে প্রতিটি পদক্ষেপ তোমাকে কাছাকাছি নিয়ে যাচ্ছে তোমার সেই দোয়ার, যেটি একদিন আল্লাহ কবুল করবেন ঠিক তখনই যখন তুমি প্রস্তুত থাকবে গ্রহণ করার জন্য।
নীরব পরিবর্তন ও আল্লাহর অদৃশ্য প্রস্তুতি। তুমি হয়তো এখন কিছুই দেখতে পাচ্ছ না। দোয়া করার পর মনে হচ্ছে সবকিছু আগের মতোই রয়ে গেছে। দিন যাচ্ছে, মাস যাচ্ছে, বছরও পেরিয়ে যাচ্ছে, কিন্তু তোমার সেই দোয়াটার কোনো উত্তর আসছে না। তুমি বলছো, আমি তো কান্না করে বলেছি, আমি তো বারবার চেয়েছি, তাহলে কিছুই হচ্ছে না কেন? কিন্তু জানো কি, আসমানে তোমার জন্য নীরবে কাজ চলছে। একটি এমন পরিকল্পনা যা তুমি এখনো বুঝতে পারছ না। তুমি পৃথিবীতে হতাশ হয়ে বসে আছো, কিন্তু আকাশে তোমার নাম উচ্চারিত হচ্ছে। ফেরেশতারা তোমার দোয়াগুলো লিখে রাখছে, তোমার প্রতিটি অশ্রুবিন্দু হিসেব করে সংরক্ষণ করছে। তারা আল্লাহর দরবারে তোমার নাম ধরে বলছে, হে আল্লাহ, এই বান্দা এখনো হাল ছাড়েনি, সে এখনও সিজদায় পড়ে তোমারই নাম নিচ্ছে। তার ধৈর্যকে বরকত দিন, তার অপেক্ষাকে অর্থপূর্ণ করে দিন। আর আল্লাহ তালা উত্তর দেন, আমার বান্দার জন্য সময় এখনো আসেনি, কিন্তু আমি তার প্রতিটি কান্না শুনেছি, তার প্রতিটি শব্দ আমার কাছে পৌঁছেছে, আর আমি তার জন্য এমন কিছু প্রস্তুত করছি যা সে নিজেও কল্পনা করতে পারবে না। তুমি এখন হয়তো কেবল অন্ধকার দেখছ, কিন্তু আকাশে আলো তৈরি হচ্ছে তোমার জন্য। তুমি ভাবছ কিছুই পরিবর্তন হচ্ছে না, কিন্তু আল্লাহ ধীরে ধীরে সেই সব জিনিস বদলে দিচ্ছেন যেগুলো তোমার চোখে পড়ে না। তোমার জন্য কোনো মানুষের মন পরিবর্তিত হচ্ছে, কোনো দরজা প্রস্তুত হচ্ছে খোলার জন্য, কোনো সুযোগ তোমার দিকে এগিয়ে আসছে। সবই চলছে অদৃশ্যভাবে। তুমি যে চাকরির জন্য চেষ্টা করছ, যে সম্পর্কে দোয়া করছ, যে অসুস্থতা থেকে মুক্তি চাও, যে সংকট থেকে মুক্তির পথ খুঁজছ, এ সব কিছুর উত্তর এখনও লুকানো আছে আল্লাহর নির্ধারিত সময়ে প্রকাশিত হওয়ার জন্য। কারণ আল্লাহর প্রতিটি কাজের পেছনে আছে সময় নামের এক অলৌকিক রহস্য। তুমি যদি আগে পেয়ে যাও, হয়তো তা তোমার জন্য উপকারী হবে না, কিন্তু যখন আল্লাহ নির্ধারণ করবেন সঠিক মুহূর্ত, তখন সবকিছু এমনভাবে মিলে যাবে যে তুমি নিজেই বলবে, আল্লাহ, দেরি হলেও তুমি কত সুন্দরভাবে দিয়েছ। দোয়া কখনো বৃথা যায় না। প্রতিটি দোয়া কোনো না কোনো আকারে কবুল হয়, হয়তো এখনই, হয়তো কিছুদিন পর, অথবা এমন কোনোভাবে যা তুমি বুঝবে অনেক দেরিতে, কিন্তু তাতে থাকবে তোমার জন্য সবচেয়ে বেশি মঙ্গল।
তুমি হয়তো আজ ভাবছ সবকিছু থেমে গেছে, কিন্তু না প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর পরিকল্পনা কখনো থেমে থাকে না। তিনি নীরবে কাজ করে যাচ্ছেন, তোমার জন্য সবচেয়ে সুন্দর রূপটি প্রস্তুত করছেন। যেমন একজন শিল্পী একটি চিত্র আঁকেন, প্রথমে কেবল এলোমেলো রেখা দেখা যায়, কিন্তু ধীরে ধীরে সেই রেখাগুলো মিলে যায় এক নিখুঁত ছবিতে। তেমনি তোমার জীবনেও এখন হয়তো এলোমেলো সময় চলছে, কিন্তু তুমি জানো না আল্লাহ সেই রেখাগুলোকে মিলিয়ে দিচ্ছেন তোমার জন্য এমন এক পরিণতিতে যা তোমাকে অবাক করে দেবে। তাই হতাশ হইও না, তুমি এখনও আল্লাহর নজরে আছো। তুমি যে দোয়াটা করেছিলে তা আকাশের পথে আছে, ঠিক সময়ে ঠিক স্থানে এসে পৌঁছাবে। যেমন করে সূর্য কখনো আগে ওঠে না, কিন্তু কখনো দেরিও করে না। আর তখনই তুমি বুঝবে আল্লাহর নীরবতা ছিল তার পরিকল্পনার সবচেয়ে সুন্দর অংশ।
দোয়া, ঈমান ও পরীক্ষার সম্পর্ক। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো ভেবেছ আল্লাহ কেন তোমার দোয়া সাথে সাথে কবুল করেননি? তুমি কাঁদছ, ভেঙে পড়ছ, নামাজে হাত তুলছ, তবুও উত্তর দেরিতে আসছে। এটা কি তোমাকে কষ্ট দেওয়ার জন্য? না, কখনোই না। আল্লাহ কখনো তোমার দোয়া বিলম্বিত করেন না তোমাকে কষ্ট দিতে, বরং তোমাকে শক্তিশালী করে তুলতে। তিনি তোমাকে এমন এক বিশ্বাসের স্তরে পৌঁছাতে চান যেখানে তুমি বলবে, ফলাফল যাই হোক, আমি আমার রবের উপর ভরসা রাখি। তুমি দেখো, যদি আল্লাহ সাথে সাথে সবকিছু দিয়ে দিতেন, তবে বিশ্বাসের পরীক্ষা কোথায় থাকত? তখন ইমানের মানে কি থাকত? তখন তো আল্লাহর উপর নির্ভরতা নয়, বরং শুধু চাওয়া আর পাওয়ার লেনদেন হতো। কিন্তু আল্লাহ চান তোমার ইমান শুধু সুখে নয়, দুঃখেও অটুট থাকুক। তিনি চান তুমি শুধু তার দানেই নয়, তার সিদ্ধান্তেও সন্তুষ্ট হও। একটা গভীর সত্য মনে রেখো, আল্লাহর বিলম্ব মানে প্রত্যাখ্যান নয়। বিলম্ব মানে হচ্ছে আল্লাহ তোমার ইমানের ভিত্তি মজবুত করছেন, তোমার ধৈর্যকে পরীক্ষা করে তোমার আত্মাকে নির্মল করছেন। একটা বীজ যেমন মাটির নিচে লুকিয়ে থাকে, দেখতে মনে হয় হারিয়ে গেছে, কিন্তু বাস্তবে সে বড় হচ্ছে, শিকড় গাচ্ছে, একদিন মাটি ভেদ করে ফুটে উঠবে ফুল হয়ে। তেমনি তোমার দোয়াও এখনো গোপনে বাড়ছে, তোমার ইমানের মাটিতে শিকড় গাঁথছে।
হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার দোয়া কবুল করতে ভালোবাসেন, আর যদি বান্দা ধৈর্য ধরে থাকে, আল্লাহ তাকে তিনটি জিনিসের একটিতে দান করেন, যা সে চায় তার চেয়েও ভালো কিছু, অথবা তার থেকে কোনো বিপদ দূর করে দেন। তিরমিজি। এখন ভাবো, তুমি দোয়া করছ কোনো নির্দিষ্ট কিছুর জন্য, কিন্তু আল্লাহ জানেন যদি সেটা তুমি পেয়ে যাও হয়তো তোমার জন্য ক্ষতি হবে। তখন তিনি সেটার পরিবর্তে এমন কিছু দেন যা তোমার জন্য আরও উত্তম, অথবা এমন কোনো বিপদ তিনি সরিয়ে দেন যা তুমি কখনো জানতে পর্যন্ত পারোনি। তুমি যদি জানতেই পারতে কিভাবে আল্লাহ তোমার প্রতিটি দোয়া শুনছেন, কিভাবে প্রতিটি অশ্রুবিন্দু আসমানে পৌঁছাচ্ছে, কিভাবে ফেরেশতারা তোমার নাম ধরে প্রার্থনা করছে, তাহলে আজ তুমি সেই দেরিকেও শোক বলবে না। তুমি বলবে, আল্লাহ, আমি জানি তুমি শুনছ, শুধু তোমার সময়ের অপেক্ষা করছি। ঈমান মানে এই নয় যে সব কিছু সাথে সাথে পেয়ে যাওয়া। ঈমান মানে হচ্ছে তুমি দেরির মধ্যেও বিশ্বাস রাখছ, অন্ধকারের মধ্যে আলো দেখছ, আর নীরবতার মধ্যে আল্লাহর উপস্থিতি অনুভব করছ। মনে রেখো, তুমি যত বেশি অপেক্ষা করছ তত বেশি তোমার দোয়াটা মূল্যবান হচ্ছে, কারণ প্রতিটি সিজদা, প্রতিটি কান্না, প্রতিটি ধৈর্যের মুহূর্ত আল্লাহর কাছে সাক্ষ্য দিচ্ছে তোমার ঈমানের শক্তির। একদিন তুমি সেই প্রার্থনার উত্তর পাবে, আর তখন তুমি বুঝবে এই অপেক্ষাই ছিল তোমার ঈমানের সবচেয়ে সুন্দর অধ্যায়।
অলৌকিক পরিবর্তনের মুহূর্ত। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি কখনো এমন মুহূর্ত পার করেছ যখন মনে হয়েছে সব শেষ হয়ে গেছে? দোয়া করছ, কাঁদছ, নামাজে সিজদায় পড়ে আছো, তবুও যেন আকাশ নীরব, কোনো উত্তর নেই, কোনো পরিবর্তন নেই, কেবল অপেক্ষা আর হতাশা। কিন্তু ঠিক সেই মুহূর্তেই যখন মনে হয় আল্লাহ নীরব, তখনই তিনি আসলে তোমার জন্য সবচেয়ে বড় অলৌকিক পরিবর্তনের প্রস্তুতি নিচ্ছেন। তুমি শুধু বাইরে কিছু দেখতে পাচ্ছ না, কারণ ভেতরে অদৃশ্য এক জগতে তোমার জীবনের রাস্তাগুলো নতুনভাবে সাজানো হচ্ছে। তুমি যে দোয়াটা করেছিলে বহু মাস আগে, হয়তো চোখ ভিজে গিয়েছিল সেই রাতে, আল্লাহ সেটি ভোলেননি। তুমি হয়তো ভুলে গেছ, কিন্তু তিনি তো আল হাফিজ, যিনি কিছুই ভুলে যান না। তিনি তোমার প্রতিটি আহাজারি শুনেছেন, তোমার প্রতিটি কষ্ট গুনেছেন, আর তোমার প্রতিটি দোয়া নিজের সময়ে বাস্তব করার জন্য রেখে দিয়েছেন।
এক সময় আসবে যখন সব দরজা খুলে যাবে। যে মানুষগুলো তোমাকে তুচ্ছ করেছিল, যে সুযোগগুলো তুমি হারিয়েছিলে, যে স্বপ্নগুলো ভেঙে গিয়েছিল, সব কিছু আল্লাহ এমনভাবে ফিরিয়ে দেবেন যা তোমার কল্পনারও বাইরে। আর তখন তুমি চোখ মুছে বলবে, আল্লাহ, এটাই তো আমি চেয়েছিলাম, কিন্তু তুমি যেভাবে দিলে তা তো আমার চাওয়ার থেকেও অনেক সুন্দর। কেননা আল্লাহ কুন ফায়াকুন এক অদৃশ্য শক্তি। যখন তিনি বলেন হয়ে গেছে, তখন আকাশে আদেশ নেমে আসে, ফেরেশতারা সেই আদেশ পৌঁছে দেয়, আর দুনিয়ায় এমন এক পরিবর্তন শুরু হয় যা কেউ থামাতে পারে না। আয়াত: ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইহান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সূরা ইয়াসিন, আয়াত বিরাশি। তাই হতাশ হয়ো না। হয়তো তুমি এখন সবচেয়ে অন্ধকার সময় আছো, কিন্তু মনে রেখো, ভোরের আগের রাতটাই সবচেয়ে কালো হয়। আর ঠিক সেই অন্ধকারের পরেই আল্লাহ তোমার জীবনে বলবেন, হয়ে গেছে। আর তোমার দোয়া, যা এতদিন ধরে অপেক্ষায় ছিল, তোমার দিকেই এগিয়ে আসবে, আসমান থেকে আল্লাহর আদেশে অলৌকিক এক পরিবর্তন হয়ে।
দোয়া কবুলের আলামত, সেই আসমানি ইঙ্গিতগুলো। তুমি জানো কি আল্লাহর কাছে করা তোমার দোয়া কখন কবুল হওয়ার পথে? কোনোদিন কি ভেবেছ আসমান থেকে তোমার দিকে দোয়ার উত্তর কেমনভাবে যাত্রা শুরু করে? অনেক সময় সেই উত্তর আসে না হঠাৎ করে, বরং নীরবে, অদৃশ্যভাবে, ধাপে ধাপে, যেন কোনো অজানা সুবাস ছড়িয়ে পড়ছে তোমার জীবনে। আসো, এবার আমরা দেখি সেই ইশারাগুলো যেগুলো আল্লাহ তোমার জীবনে পাঠিয়ে দেন, বলে দেন, আমার বান্দা, অপেক্ষার ফল আসছে। এক, যখন তুমি একই দোয়া করতে করতে ক্লান্ত, তবুও থেমে যাচ্ছ না। তোমার হৃদয় হয়তো ক্লান্ত, চোখের জল শুকিয়ে গেছে, তবুও তোমার জিহ্বা বারবার সেই একই দোয়া উচ্চারণ করছে। এটাই আলামত। আল্লাহ তোমার হৃদয়কে সেই দোয়া স্থির রেখেছেন, কারণ তিনি জানেন তোমার প্রার্থনার ফল এখন কাছেই। তুমি যদি নিজেই দোয়া করতে না পারতে, তবে বুঝে নাও আল্লাহ তোমাকে ভুলে যেতে দিতেন। কিন্তু তিনি চান তুমি চালিয়ে যাও, কারণ তিনি প্রস্তুত করছেন সেই মুহূর্ত যখন হ্যাঁ বলা হবে। দুই, যখন বুকের ভেতর অদ্ভুত এক শান্তি নেমে আসে। কোনো কারণ ছাড়াই তুমি অনুভব করছো যেন সব ঠিক হয়ে যাবে, যেন অজানা এক প্রশান্তি ঢেলে দিচ্ছে তোমার অন্তরে। এই শান্তিই হল আল্লাহর তরফ থেকে আসা এক সাইন। এটি সেই সাকিনা যা আল্লাহ তার প্রিয় বান্দাদের হৃদয়ে পাঠান, যাতে তারা ভয় না পায়, সন্দেহ না করে, বরং বিশ্বাসে স্থির থাকে।
তিন, যখন জীবনে হঠাৎ কিছু ছোট ছোট পরিবর্তন শুরু হয়। হয়তো তুমি কারো সাথে দেখা করছো যে তোমার জন্য নতুন দরজা খুলে দেয়। হয়তো এমন কোনো ঘটনা ঘটে যাচ্ছে যা দেখতে তুচ্ছ মনে হয়, কিন্তু সেটাই তোমাকে ধীরে ধীরে নিয়ে যাচ্ছে সেই দোয়ার দিকে। আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত। তুমি বুঝবে না এখনই, কিন্তু একদিন ফিরে তাকালে বলবে, আল্লাহ, আপনি কত সুন্দরভাবে সব সাজিয়েছিলেন। চার, যখন তুমি দুনিয়ার উপর নির্ভর না করে আল্লাহর উপর বেশি নির্ভর করতে শুরু করো। আগে হয়তো তুমি মানুষের দিকে তাকাতে, তাদের থেকে আশা করতে, কিন্তু এখন তোমার দৃষ্টি বদলে গেছে। তুমি শুধু আকাশের দিকে তাকাও আর বলো, হে আল্লাহ, আপনি থাকলেই যথেষ্ট। এটাই সেই মুহূর্ত যখন তোমার দোয়া কবুল হওয়ার সবচেয়ে কাছাকাছি। কারণ আল্লাহ তখন বলেন, যখন বান্দা আমার উপর পূর্ণ ভরসা রাখে, আমি তাকে তেমনই দিই যেমন সে আমার ব্যাপারে আশা রাখে। হাদিসে কুদসি। প্রিয় ভাই ও বোনেরা, যখন এই আলামতগুলো তোমার জীবনে দেখা দেয়, তখন ভয় নয়, উত্তেজনা অনুভব করো। কারণ তোমার দোয়া এখন চলছে, তোমার দিকেই আসছে, ধীরে ধীরে, নিখুঁতভাবে, আল্লাহর অদৃশ্য নির্দেশে। এবং একদিন তুমি ঠিক শুনবে, মনে বা বাস্তবে, আল্লাহর সেই এক শব্দ, হয়ে গেছে।
প্রিয় ভাই ও বোনেরা, তুমি যে দোয়াটা করেছিলে সেটা হারিয়ে যায়নি, না, কখনোই না। এখনও তা আকাশে ভাসছে, তোমার নামের সঙ্গে, তোমার অশ্রুর সঙ্গে, তোমার ধৈর্যের সঙ্গে জড়িয়ে আছে। যে রাতে তুমি কান্নায় চোখ ভিজিয়েছিলে, যে মুহূর্তে তোমার কণ্ঠ থেমে গিয়েছিল, যে সিজদায় তুমি বলেছিলে, হে আল্লাহ, আর পারছি না, ঠিক সেই মুহূর্তেই তোমার দোয়া পৌঁছে গিয়েছিল আসমানের দরজায়। আল্লাহর রহমত কখনো হারিয়ে যায় না, শুধু দেরি করে আসে, কারণ তিনি জানেন কখন সেই দোয়াটা তোমার জন্য সবচেয়ে উপযুক্ত হবে। তুমি হয়তো এখন ভাবছ সব শেষ, দরজা বন্ধ, আশা মরে গেছে, কিন্তু আল্লাহর পরিকল্পনা এমন, তিনি তখনই দরজা খুলে দেন যখন তুমি ভেবেছ এবার আর কোনো পথ নেই। আল্লাহ বলেন, আমি তোমার প্রতিটি দোয়া শুনি, কিন্তু আমি জানি কখন তা পূর্ণতা দেওয়া তোমার জন্য কল্যাণকর। তুমি শুধু নামাজে থেকো, কান্নায় থেকো, বিশ্বাসে থেকো, কারণ যতক্ষণ তুমি দোয়া করছ ততক্ষণ তোমার গল্প এখনও শেষ হয়নি। একদিন তুমি দেখবে যে জিনিসটার জন্যে তুমি কেঁদেছিলে, যা তুমি হারিয়ে গেছে ভেবেছিলে, সেটাই এখন তোমার জীবনের শ্রেষ্ঠ উপহার হয়ে এসেছে। তুমি বলবে, হে আল্লাহ, আমি ভেবেছিলাম আপনি দেরি করছেন, কিন্তু আসলে আপনি আমার জন্য আরও ভালো কিছু প্রস্তুত করছিলেন।
আল্লাহর পরিকল্পনা দেরি করে আসে, কিন্তু কখনো ভুল আসে না। তোমার ধৈর্য যত বড়, তোমার পুরস্কার তত মহৎ। তুমি কেবল অপেক্ষা করো, কিন্তু আশা হারিয়ে নয়, বরং বিশ্বাস নিয়ে যে আল্লাহর লেখা তোমার জন্য সর্বোত্তম হবে। প্রিয় শ্রোতা, যদি এই বার্তাটি তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে একবার বলো, আলহামদুলিল্লাহ, আমি এখনও আশা হারাইনি। এই ভিডিওটি শেয়ার করো। হয়তো কোনো ক্লান্ত হৃদয় এখনও প্রার্থনায় বসে আছে, হয়তো কেউ তার দোয়া কবুলের অপেক্ষায়, আর তোমার পাঠানো এই কথাগুলোই হবে তার শক্তি, তার আশার আলো। কারণ মনে রেখো, তুমি আল্লাহর কাছে যে জিনিসটির জন্য দোয়া করেছিলে, তা এখন তোমার দিকেই এগিয়ে আসছে।